আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন কি?
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যা আপনি ভালো আছেন। ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ মোবারক মন্ডল।
মোহাম্মদ মোবারক মন্ডল। চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা দেখে বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ ইনশাল্লাহ হয়েছে।
ভোটার হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি ভোটার হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
এই তোমার জয়পুরহাট ডিস্ট্রিক্ট, হ্যাঁ কালাই থানা উপজেলা।
জয়পুরহাট ডিস্ট্রিক্ট, bangladesh এ কালাই থানা। অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি bangladesh এর ভোটার হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হচ্ছে, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
এখন বর্তমান আমাদের বারিক সরকার ডিসি, আমাদের কালাই থানা শেষ সীমানা, কালাই থানা শেষ সীমানা, উনি একজন ডিসি মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ
তা
মামা তা আজ বিরাট গেলেন না একেবারে, আজকে কি আর ও।
আমাদের জীবনে অন্তপক্ষে আমাদের জীবনে আমরা কালাই থানা, এই কালাই থানার মধ্যে এমপি পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এবার একটা আশা আছে ইনশাল্লাহ, যান এমপিটা হওয়ারই চিন্তা ভাবনা বেশি, ভোট ইনশাল্লাহ ওনাকে দেওয়ারই চিন্তা ভাবনা করেছি।
হ্যাঁ, চিন্তা ভাবনাটা বেশি, ওনাকে দেওয়ার চিন্তা ভাবনাটা বেশি। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে সরকার কে হলো না হলো ওটা বিষয় না, এলাকার একটি মানুষ আপনি পেয়েছেন।
হ্যাঁ দেখার বিষয়। হ্যাঁ আমাদের একেবারে ঘনিষ্ঠ, একেবারে এই এলাকার মানুষ, এক কাছের মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এলাকার একদম কাছের। হ্যাঁ হ্যাঁ, সম্ভবত উনি হচ্ছে আপনার bnp থেকে।
হ্যাঁ bnp থেকে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন ভাইজান। এর জন্য আপনার যখন আমি নাম শুনেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু সাহস করে সত্য কথা বলতে পছন্দ করেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।